তো বন্ধুরা দেখুন, চট্টগ্রামে কোনো মেহমান বেড়াতে আসলে দেখুন তাদের জন্য কত রকমের আইটেম তৈরি করা হয়। দেখুন,
এটি হচ্ছে সবজি, এই সবজিটা খুব মজার। তারপর আরও দেখাচ্ছি আপনাদেরকে অনেক রকমের আইটেম। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে রুই মাছ। দেখুন কত বড় বড় পিসগুলো, অনেক সুন্দর হয়েছে কালারটি। দেখুন বন্ধুরা, এখন আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো আইটেম। এটি হচ্ছে মাংস, গরুর মাংস। দেখুন কত সুন্দর কালার হয়েছে সেটা। তারপর হচ্ছে দেখুন, এটি হচ্ছে মুরগির মাংস। দেখুন কত সুন্দর কালার। এটি হচ্ছে মুরগি, আমরা আমাদের বাসায় যাকে বলি হচ্ছে দুরুস বলি আমরা। এটি হচ্ছে কলিজা। দেখুন অনেক মজাদার কলিজাগুলো, গরুর কলিজা। দেখুন দেখতে খুব সুন্দর। এটি হচ্ছে চিংড়ি মাছ। দেখুন এই চিংড়ি মাছগুলো খুব সুন্দর হয়েছে, যা লোভনীয়। দেখুন তারপর শেষ আইটেমটি হচ্ছে ডিম। দেখুন ডিমটির কালারটি কত হলুদ।